হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো অনেকদিন ভিডিও দিতে পারিনি, এই যে আজ মেহেদি লাগিয়েছি। কাল আমার ননদের ছেলের বিয়ে আর কি, ভাগনার বিয়ে। তো ঋষি আমাকে খাইয়ে দিচ্ছে, আমি খেতে পারবো না তাই। ওর পাপা থাকলে হয়তো আমাকে খাইয়ে দিত না, কিন্তু আমার ছেলে খুব ভালো, আমাকে খাইয়ে দিচ্ছে, আমারও খুব ভালো লাগছিল। আর এই যে আমার মেহেদি শুকিয়ে গেছে, আর এই যে আমার কালারটা এসেছে, খুব সুন্দর এসেছে কালারটা। তো আমি হয়ে গেছি রেডি স্নান করে তার পরের দিনে আর কি। তো কালারটা দেখো কত সুন্দর এসেছে। আর আমি এখানে বাড়ির পথে যাচ্ছি ভোজদা গ্রামে, মানে আমাদের পাশ পাশের গ্রামে আর কি, আমার ননদের শ্বশুর বাড়ি। তো ওখানে যাচ্ছি। এখানে একটা পুকুর আছে, এই পুকুরটাতে আমরা স্নান করতে আসি, আর ওই সাইড থেকে ওরা আসে। মানে মাঝে পুকুর, এই সাইডে আমাদের বাড়ি, ওই সাইডে ননদের বাড়ি। তো এই যে আমি আর ঋষি আর ওর ঠাম্মি, ওরা দুজন এগিয়ে গেছে। তারপর এই যে পৌঁছে গেছি, গিয়ে দেখি বেদিগুলোতে মাটি দেওয়া হয়েছে, এগুলোতে আলপনা করা হবে। তো এখানে আমি একটু আলপনা দিয়েছি। তারপর আমি একটা কাজে ব্যস্ত হলাম বলে একটা দিদিভাইকে বললাম তুমি একটু দিয়ে দাও, তো ওই দিদিভাই দিয়ে দিচ্ছে। তারপর এই যে এইটা হচ্ছে বড় ভাগ্নে, এরই বিয়ে, আর এটা হচ্ছে ছোটো। তো এদেরকে এদের গায়ে হলুদ হবে, তাই পৈতের আগে গায়ে হলুদ হবে, তার জন্য এদেরকে ঘর থেকে এরকম হাতে চাল দিয়ে বের করানো হলো, এটা আর কি নিয়ম। তারপর পুরোহিত মশাই প্রথমে একটু হলুদ ছুঁয়ে দিল গায়ে, আর সব একে একে ঘরের সবাই, আরও যে কুটুম এসেছিলো আত্মীয় সবাই। তারপর এখানে পুরোহিত মশাই, এখানে একটা নিয়ম আছে, এখানে ঘি ঢালতে হয়। তো সেই সময় আমি আমি ছিলাম ছোটো ভাগনাকে ধরে, তাই আমি এটা ভিডিও করতে পারিনি। আর এই যে এদের পৈতাতে বসে গেছে, এখানে পৈতা কমপ্লিটও হয়ে গেছে। আর আমি ভাগনার পেছনে আর কি বসেছিলাম, তো কেউ আমার ফোনটা ধরে দেওয়ার কেউ ছিল না, তাই ভিডিওটা করতে পারিনি। আর এখানে যজ্ঞ করেছিল, সেগুলো জল দিয়ে নিমাচ্ছে। এবার রেডি হয়ে বেরিয়ে পড়ছি। রেডি হওয়ার আর কি, শুধু চুলটা একটু আঁচড়েছে, শাড়িটা ওইটাই পরে আছি, জল সাইতে বেরিয়েছি। আর এই যে সামনে সবাই যাচ্ছে, আমরা একটু পিছিয়ে গিয়েছিলাম। আর এই গ্রামের সবাই কত পেঁয়াজ চাষ করেছে দেখো, দু সাইডে পুরো পেঁয়াজ আরও কপি চাষ করেছে, বাঁধাকপি, ফুলকপি, আরও অনেক কিছু চাষ করেছে আর কি। এখানে খুব চাষ করে সবাই। তারপর আমরা এই যে পুকুরে পৌঁছে গেছি, আর এখানে জল নিতে হয়, দুটো কলসিতে জল নিতে হয়। আর দেখো ওই যে দূরে দেখা যাচ্ছে গাছপালা, ওইখানে আর কি আমাদের গ্রামটা। আর ওই সাইডে আমরা স্নান করি, আর এই সাইডে এরা। তারপর এখানে এই যে আমার ননদ এখানে মারুলি দিচ্ছে, এটা আর কি নিয়ম, দিতে হয়, ধূপ দিতে হয়, সিঁদুর দিতে হয়। তো তারপরে গেটটা করেছে, গেট গেটটা দেখো কত সুন্দর, খুব সুন্দর সাজিয়েছিল। তারপরে আমরা ভোজদার এখানে একটা হরি মন্দির, আর এই সাইডে গোপালের গোপাল আছে, আর এখানে শিব মন্দিরটা আর কি। এখানে শিব মন্দিরে লাস্ট এখান পর্যন্ত আমরা আর কি এসেছিলাম। এবার সবাই এখানে একটু নাচলো, আমিও নাচছিলাম, কিন্তু আমি ভিডিও করিনি। আর এই যে সবাই বসে আছে, এবার সবাই বাড়ি চলে যাবে। আর এখানে আমি আর আমার এই যে দুটো ননদ আর ভাগ্নে, ওরা সব বললাম চলো ঘর। তো এই যে এখানে সবাই চলে এসেছে। তারপর গেটের সামনে এখানে সব নাচ করছে।
এখানে কিন্তু সবাই খুব মজা করেছে। আর এটা হচ্ছে আমার এই ভাগনার বিয়ের প্রথম পার্টটা। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর এই ভিডিওটাকে শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের মধ্যে। আমার ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলো না। টাটা।